নিতাই জয় গৌর, জয় রাধেশ্যাম। হরে কৃষ্ণ সবাইকে। বন্ধুরা কেমন আছেন? আশা করি গোবিন্দের কৃপায় সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি পুরী ধামে, সবাই ভক্তগণ মিলে আনন্দ করছি। পুরীতে এসেছি আজকে সকালে এসে উঠলাম। এখন আমাদের সবার রান্না বাড়া চলছে। আপনাদেরকে দেখাচ্ছি আজকে কি কি রান্না হচ্ছে। আমরা টোটাল বাউন্ন জন যাত্রী আছি, সবাই একসাথে দর্শন করছি, ভ্রমণ করছি। রান্না হচ্ছে, একটু করে আপনাদেরকে দেখাচ্ছি কি কি রান্না হচ্ছে। আপনারা দেখুন, আনন্দ করুন আর পাশে থাকুন। আর একটা কথা, আমাদের ভক্তরা যতজন দর্শন করতে অর্ধেক ভক্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। কৃপা করে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন, যাতে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। হুম, আপনারা দর্শন করুন আজকে কি কি রান্না হচ্ছে। জয় নিতাই গৌর হরি বল, রাধে শ্যাম। জয় রাধে ভক্তগণ। এই যে রান্না হচ্ছে, এই যে আমাদের গুরু ভাই রান্না করছে। এখানে পনির সাতলানো হচ্ছে, পনির। আর এই যে আমাদের জয় রাধে শ্যাম, জয় রাধে শ্যাম। আর এইদিকে হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে হবে পনির। আর এদিকে ডাল হচ্ছে। আর এই যে এখন পনির পনির আলু সাতলাবে, ফুলকপি সাতলানো হচ্ছে, ফুলকপি সাতলানো হচ্ছে। এই যে এখন আলু দিয়ে দেওয়া হবে, ফুলকপি আলু দিয়ে পনির হবে, আর একটা ডাল হবে, শাক হবে। এই যে এখানে সবজি আমানো হচ্ছে, এই যে শাক বানানো হচ্ছে।
হরিবল।
এই যে ভক্ত মাতাজিরা শাক আমান করছে। আর আমাদের মহারাজের সাথে আপনারা একটু দেখা করুন, মহারাজ এই সামনে বসে আছে। মহারাজ কিছু বলুন,
হ্যাঁ,
আজকে আমরা কোথায় আছি?
জগন্নাথ পুরীতে আছি, বঙ্গোপসাগরের পারে।
আচ্ছা আচ্ছা,
আমরা বাহান্ন জন যাত্রী আছি। আমরা এখানে ভোজন বানাচ্ছি, আমরা সবাই মিলে প্রসাদ পাবো। জগন্নাথ পুরীতে কালকে সকালে সমুদ্রে স্নান করব। প্রতি বছরে নয়, জগন্নাথ মন্দিরে গিয়ে প্রসাদ খাবো।
নিতাই গৌর হরিবল। প্রেম সে বলো জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, গুরু শ্রীক্ষেত্র ধাম কি, জগন্নাথ ধাম কি, পুরী শ্রী ধাম কি।
জয় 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 জয়।
নিতাই জয় গৌর, জয় রাধেশ্যাম। হরে কৃষ্ণ সবাইকে। বন্ধুরা কেমন আছেন? আশা করি গোবিন্দের কৃপায় সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি পুরী ধামে, সবাই ভক্তগণ মিলে আনন্দ করছি। পুরীতে এসেছি আজকে সকালে এসে উঠলাম। এখন আমাদের সবার রান্না বাড়া চলছে। আপনাদেরকে দেখাচ্ছি আজকে কি কি রান্না হচ্ছে। আমরা টোটাল বাউন্ন জন যাত্রী আছি, সবাই একসাথে দর্শন করছি, ভ্রমণ করছি। রান্না হচ্ছে, একটু করে আপনাদেরকে দেখাচ্ছি কি কি রান্না হচ্ছে। আপনারা দেখুন, আনন্দ করুন আর পাশে থাকুন। আরেকটা কথা, আমাদের ভক্তরা যতজন দর্শন করতে অর্ধেক ভক্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি। কৃপা করে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন, যাতে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। হুম, আপনারা দর্শন করুন আজকে কি কি রান্না হচ্ছে। জয় নিতাই গৌর হরি বল, রাধে শ্যাম। জয় রাধে ভক্তগণ। এই যে রান্না হচ্ছে, এই যে আমাদের গুরু ভাই রান্না করছে। এখানে পনির সাতলানো হচ্ছে, পনির। আর এই যে আমাদের জয় রাধে শ্যাম, জয় রাধে শ্যাম। আর এইদিকে হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে হবে পনির। আর এদিকে ডাল হচ্ছে। আর এই যে এখন পনির পনির আলু সাতলাবে, ফুলকপি সাতলানো হচ্ছে, ফুলকপি সাতলানো হচ্ছে। এই যে এখন আলু দিয়ে দেওয়া হবে, ফুলকপি আলু দিয়ে পনির হবে, আর একটা ডাল হবে, শাক হবে। এই যে এখানে সবজি আমানো হচ্ছে, এই যে শাক বানানো হচ্ছে। এই যে ভক্ত মাতাজিরা শাক আমান করছে। আর আমাদের মহারাজের সাথে আপনারা একটু দেখা করুন, মহারাজ এই সামনে বসে আছে। মহারাজ কিছু বলুন,
হ্যাঁ,
আজকে আমরা কোথায় আছি?
জগন্নাথ পুরীতে আছি, বঙ্গোপসাগরের পারে।
আচ্ছা আচ্ছা,
আমরা বাহান্ন জন যাত্রী আছি। আমরা ওইখানে ভোজন বানাচ্ছি। আমরা সবাই মিলে প্রসাদ পাবো। জগন্নাথ পুরীতে কালকে সকালে সমুদ্রে স্নান করব। প্রতি বছরে নয়, জগন্নাথ মন্দিরে গিয়ে প্রসাদ খাবো।
নিতাই গৌর হরিবল। প্রেম সে বলো জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, গুরু শ্রীক্ষেত্র ধাম কি, জগন্নাথ ধাম কি, পুরী শ্রী ধাম কি।
জয় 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 জয়।
ফ্লোরের সব থেকে উপর তলাতে আমরা রান্না করছি, ফ্লোরের মধ্যে। আর এই বিল্ডিংটাতে আমরা আছি। এখন সিঁড়ি বেয়ে নিচে যেতে হবে আমাকে, অনেকটা সিঁড়ি বেয়ে নিচে যেতে হবে। আমরা একবারে আছি তিনতলার উপরে। এই যে শেষ ফ্লোরে আসলাম, আবার উপরে যেতে হবে। এই যে এই ফ্লোরটার মধ্যে আমরা আছি, এই বিল্ডিংটার মধ্যে, ফ্ল্যাটটার মধ্যে আমরা আছি। এই যে উপরে যে ফ্লোরটা দেখাচ্ছি, এটা পুরো আমাদের যাত্রী ভর্তি আছে।
আর এখানে আরেকটা রুম আছে আমাদের, এই যে এই রুমটাও আমাদের। সিঁড়ি বেয়ে উঠতে হবে উপরে, তিনতলার উপরে। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী, জয় রাধা গণবল্লভ, জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী। ওই সামনে আমাদের রুমটা আছে। জয় রাধা মাধব। এই যে নিচে একটা মন্দির আছে, এটা মনে হয় শিব মন্দির। হ্যাঁ, এটা হলো আমাদের রুম তিনশো আট। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ। রাধে গৌর ভক্তবৃন্দ। এই যে সমুদ্র, কি সুন্দর দৃশ্য। হ্যাঁ, এই যে দেখুন, এই যে অনেক ভক্তরা স্নান করছে, অনেক মানুষ স্নান করছে। কত সুন্দর দৃশ্য, আপনারা দর্শন করুন। হরি বল, হরি বল। ধরো, ওলা করে ধরো, ওলা ওলা ধরুন, পূজা করে। জয় রাধে, হরি বল, হরি বল। জয় নিতাই গৌর হরি বল। হইছেন তাই জয় গৌর।
এই যে জগন্নাথ মন্দিরের ভিতরে মোবাইল নিয়ে প্রবেশ নিষেধ, তাই মোবাইল দিয়ে গেলাম। জয় নিতাই গৌর রাধে শ্যাম।